নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এখন আমাদের বাড়িতে ছাপান্ন ভোগের যে সাজানো হচ্ছে, যাতে তা রেডি করছে, পুজোর আয়োজন ব্যবস্থা চলছে। এখানে মাটির পাত্রে, ওই যে মাটির পাত্র রয়েছে, এটাই ছাপান্ন ভোগ সাজানো হবে। এখন ঘরটাকে প্রথমে রাখা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। ছেলে আমার ধুতি পরেছে, খুব সুন্দর লাগছে রিতেশ, ভালো লাগছে দেখতে। সব কিছু রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো আমাদের সাজানো হয়ে যাক জন্মাষ্টমীর যে ছাপান্ন ভোগ হয় কৃষ্ণের, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
পাঁচটা ভাজার জায়গায় কটা ভাজা আছে? অনেকগুলোই ভাজা আছে। এটা হচ্ছে কৃষ্ণের থালি সাজানো হচ্ছে এখন, গোবিন্দর জন্য থালি সাজানো হচ্ছে জন্মদিনের জন্য।
বেগুনিটা করা হয়নি এবছরে,
বেগুনি হয়নি করা? কেন হয়নি?
মনে আছে।
তুমি কি করছো? সাজাও সাজাও সাজাও, হয়ে গেছে?
হয়ে গেল।
ওটা হয়ে গেছে? এবার তরকারি দিতে পারবে সবজিগুলো? ঠিক আছে। ভগবান শ্রীকৃষ্ণের জন্য আমাদের ছাপান্ন ভোগ প্রস্তুত হয়ে গেছে, আর পুরোহিত চলে এসেছেন। আমাদের ঠাকুর ঘরটা এবং ভগবান শ্রীকৃষ্ণকে কেমন দেখাচ্ছে সেটা একবার জানাবেন। ভগবান কৃষ্ণের ছাপান্ন ভোগের মধ্যে কি কি দেওয়া হয় সেটা নিয়ে আমি একটা অন্য একটা ভিডিওতে যা আপনাদের জানাবো, পুরো ডিটেলসে জানাবো যে কি কি দিয়ে ছাপান্ন ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়। জন্মাষ্টমীর দিন আমাদের পুরো বাড়িটাকে এইভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল। ভগবান কৃষ্ণের জন্মাষ্টমীর পূজা শুরু হয়ে গেছে। আমার ছেলে বসে বসে পুজো দেখছে। ঠাকুর ঘরের সামনেই ছাদের বারান্দাটাকে এইভাবে লাইট দিয়ে সাজানো হয়েছিল। আর এখানে এই যে সবজিগুলো ব্যবস্থা করা হচ্ছে, এটা কালকে নন্দ উৎসবের জন্য।
পুজো হয়ে গেছে, এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। মোটামুটি আজকে রাতে কুড়ি পঁচিশ জন মতো আছে, আর কালকে আছে। এনেছো? দাও। সকলে প্রসাদ পেয়েছে খুব তৃপ্তি করে, তাতে আমাদেরও ভীষণ ভালো লেগেছে। সবার খাওয়া হয়ে গেছে, এবার এইটুকুটা বেঁচে গেছে। এই খাবারগুলো বেঁচে রয়েছে, এখনো আমি খাইনি যদিও। আর ছাপান্ন ভোগের রয়েছে এগুলো। এগুলো পরের দিনকে আমরা প্রসাদ হিসাবে সবাইকে দিই, পাড়াতে বা যারা কেউ যদি আসে যখন, তখন আমরা তাদেরকে দিই। সবাই চলে গেছে, প্রসাদ পেয়ে চলে গেছে, এবার আমরা প্রসাদ পাবো। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।